এটা হলো খিচুড়ি।
পত্রয় ওং যজ্ঞ।
হ্যালো এভরিওয়ান, Bong Couple Explorer আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আমি খুবই দুঃখিত এত দেরি করে ভিডিও দেওয়ার জন্য। ফোনের একটু গন্ডগোল হওয়ার জন্য আমি এতদিন ভিডিওটা দিতে পারিনি, তাই আজকে ভাবলাম আপনাদের সঙ্গে Kali puja স্পেশাল ব্লগটা শেয়ার করি। ইন্ডিয়া থাকাকালীন অনিন্দর মামা বাড়িতেই Kali পুজোটার আয়োজন করা হয়েছিল। আসলে অনিন্দর বড় মামার খুব ইচ্ছা ছিল খুব ধুমধাম করে Kali puja হোক, কিন্তু বর্তমানে তিনি আর আমাদের মধ্যে নেই, তাই ওনার বড় ছেলে সম্পূর্ণ Kali পুজোর আয়োজন করেছিল। আর এখন আমি বরণডালা সাজাচ্ছি। আমার শাশুড়ি মা আর মাসি শাশুড়ি বলে বলে দিচ্ছে কীভাবে করতে হবে, আর আমি সেটা শুনে বরণডালাটা সাজাচ্ছি। আর সত্যি বলতে কি, জীবনে প্রথমবার এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স হয়েছে যে কি বলবো। আর এরমভাবে এত কাছ থেকে Kali puja আমি আগে কখনো দেখিনি। যেমন আগে হতো কেউ ইনভাইট করলো তার বাড়ি যেতাম, পুজো দেখতাম, প্রসাদ খেয়ে বাড়ি চলে আসতাম, কিন্তু এখানে নিজেই ইনভলভ ছিলাম, মানে ওই প্রসাদ খেয়ে বাড়ি ফিরে আসা নয়, নিজের হাতে কাজ করা, কি কি জোগাড় যন্ত্র করতে হয় পুজোতে, কি কি লাগে, দেবীকে বরণ করা, মাকে নিয়ে আসা, অনেক কিছু, একটা অন্যরকম অনুভূতি ছিল।
এটার মধ্যে কি দেবো? ওটার মধ্যে কি দিবি এবার? একটু চাল দিয়ে দেবো? হ্যাঁ, চাল দিয়ে দেবো।
জিজ্ঞেস করে না দিস. পুরোহিত মশাইকে জিজ্ঞেস করে না দিস,
চাষা
পুরোহিত মশাই বলেছে বরণডালা রেডি করে রাখবে।
ও আচ্ছা।
মাসি ভোগে রান্না করবে বলে সবজিপাতি কাটছে, তো আমি ভাবলাম একটু মটরশুঁটি ছুলে দিই, আর পাশাপাশি একটু খড়ি মাটিও গুলে নিচ্ছি আলপনার জন্য। আর এদিকে রান্না চলছে যারা নিমন্ত্রিত রয়েছেন রাতে তাদের জন্য। আর এদিকে দুপুরের খাবার রেডি, ডাল, ফুলকপি, ভাত। আর এই যে অনিন্দ আর অনিন্দিতা পরিবেশনে লেগে পড়েছে। এবার চলুন ছাদ থেকে একটু ঘুরে আসি। এই দেখুন কি সুন্দর প্যান্ডেল করে সাজানো হয়েছে। আর এই যে হাতে আঁকা ছবিগুলো দেখছেন, সব অনেক এঁকেছে, কি সুন্দর হয়েছে না? মা যেখানে বিরাজমান হবেন সেই জায়গাটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করেছে। মায়ের ভোগের ভাজা রান্না হচ্ছে। তুমি এটা করেছো ওই পায়েস আর সুজি?
ওটা করে এটা বসাবো।
এটাও মামি করেছে পায়েস আর মোহন ভোগ। এবার ভোগ চলে এসেছে, ভোগের রান্না।
মাসি
হ্যাঁ, মাসি এখন ভোগের রান্না করছে,
এত সময় মামি করেছে,
খিচুড়ি, পাঁচ তরকারি। হ্যাঁ,
মামির পোস্টে মাসি চলে এসেছে।
আমাকে মাম্পিদি বলেছে আলপনা দিতে, আর আমার দৌড় হলো আমার বাড়ির ওই লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো আলপনা অবধি। কিন্তু এই ফার্স্ট টাইম আমি এত বড় করে আলপনা দেওয়ার সাহস জুগিয়েছিলাম।
করছিস তোরা?
সব আলপনা আর্টিস্টরা আলপনা দিচ্ছে।
চলো ডান এটা হলো, ভালো লাগছে। এর ওপর থেকে একটা আউটলাইন করে নেবো।
নিচে একটু কাজের জন্য ডাক পড়েছে, তাই অনিন্দকে বসিয়ে দিয়েছি, বলেছি এইগুলো ফিল আপ করো বসে বসে রং দিয়ে। ও বেশ সুন্দর টুকটুক করে করছিল।
আর একটু মাটি এরকম করে ওই করে ওই তলা দিয়ে যে ফুলটা যেমন দিলে ওরকম করে দাও, একটু মোটা করে। আর স্ল্যাবটা ঢাল আছে এদিকে।
পড়ে যাবে, আমি আর ওখান থেকে আনতে পারছি না।
এবার এদের দুজনকে বসিয়ে দিয়েছি আউটলাইনগুলো করার জন্য, আর ওদিকে আমি বাড়ি থেকে চট করে রেডি হয়ে আসি। আমার বাড়ি আর মামা শ্বশুর বাড়ির ডিস্টেন্স মাত্র 5 মিনিট, তাই ঝটপট রেডি হয়ে চলে এসেছি।
আমি এই সেজে গুজে চলে এলাম।
যা ভাবছি এটা লম্বা হয়ে গেছে।
এটা হলো মায়ের ফ্রাইড রাইস পুষ্পান্ন, আর এখানে রয়েছে লুচি, মালপোয়া এখনো হয়নি।
পুষ্পান্ন মালপোয়া এখনো হয়নি,
এদিকে রয়েছে পাঁচমিশালি লাবড়া তরকারি,
পাঁচমিশালি ভাজা পাঁচ রকমের পায়েস, চাটনি,
এখানে হ্যাঁ 5 রকম ভাজা, এখানেও আছে এখানেও আছে। এইদিকে হচ্ছে মায়ের অন্নভোগ খিচুড়ি,
সুজি, ওইখানে সুজি আছে তো।
এদিকে রয়েছে সুজি ও পায়েস, মোহন ভোগ। এটা হলো চাটনি।
আর এই যে এদিকে মালপোয়া তৈরি হয়ে গেছিল। ও মা, এসে দেখি এরা আরও কত কিছু কারুকার্য করেছে আলপনায়। ওই দেখুন ওই সামনের দিকটা কি সুন্দর করেছে।
এই যে আর্টিস্ট, এদিকে তাকান দুজনেই।
তিন আর্টিস্ট, এক দুই আজ ভিডিও করতেছে। আমাদের কম পড়ে গেছে, খড়ি মাটি কম পড়ে গেছে, তার জন্য এইগুলো আমরা আর ফুলফিল করতে পারছি না।
না, সুন্দর হয়েছে দেখতে। প্রথমবারের মানে তুলনায় বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, প্রথমবার জীবনে দিই, মানে দিয়েছি, বাট এরকম ভাবে দিই, যদি সাদা থাকতো।
এই যে এখন সবাই এক এক করে ঢুকছে, এরপর আমরা মাকে নিয়ে রওনা দেব।
এই যে অনুভূতিটা, এটা না আমি বিশ্লেষণ করতে পারবো না, মানে আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। হঠাৎ করে মাম্পি দিয়ে এসে বলল তুইও কিন্তু মাকে বরণ করবি। বিশ্বাস করুন ভীষণ আনন্দ পেয়েছিলাম মাকে বরণ করে, একটা মনে আলাদাই শান্তি হয়েছিল।
কি করছো তুমি?
108টা বেলপাতা পাচ্ছি।
এই যে এইখানে মধ্যেখানে দুটো দাও, আর ওখানে মধ্যেখানে।
ঠাকুরমশাই বলেছে মাকে নথ পরিয়ে দিতে, আর আমি খুশি খুশি মনে মাকে নথ পরিয়েছি।
এগুলো ইসের সঙ্গে দিতে পারবি, পায়ের চরণও দিয়ে দিবি, কাউকে বঞ্চিত করবো না। হ্যাঁ ঘটে আছে, আছে আরো আছে।
108টা এদিকে মা ফল করছে। আর একটু ডিস্টেন্সটা কম করো, নাহলে হবে না গো।
ফল দেওয়া হবে তো, ফল যাবে।
আর একটু পিছিয়ে দাও, নাহলে
না না হবে না, জায়গা হবে না মা।
হ্যাঁ যতটা কনজাস্টেড হয় আর কি।
সত্যি বলতে এত ছোট ছোট করে 108টা নৈবেদ্য সাজানো সত্যিই খুব চাপের। আহা, এখানে তো গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। বাড়ির পাশে প্যান্ডেল করা হয়েছে যাতে যারা নিমন্ত্রিত রয়েছেন তাদেরকে বসিয়ে খাওয়ানো যায়। আচ্ছা বলে দিই মেনুতে কী কী ছিল। বাসন্তী পোলাও, আলুর দম, বেগুনি, পায়েস, চাটনি আর রাজভোগ।
হ্যাঁ,
লভতে পুত্র সন্তানাদি বিদ্যা বুদ্ধি জ্ঞান অর্জন হেতু গৃহে। এসো নৈবেদ্যম ওম দিগ পাদে ভূমি নম।
এখন আয়না দিয়ে মায়ের মুখ দেখার রীতি চলছে। নিন, আপনারাও মায়ের মুখ দেখে নিন আয়না দিয়ে।
না ওখানে তো 100টা গুনে দিয়েছে না? হ্যাঁ, গুনেই তো দেওয়ার কথা।
প্রথমে আমি কিছুটা আর এখন অনিন্দ কিছুটা প্রদীপ ধরাচ্ছে। আর যখন সমস্ত প্রদীপ ধরানো হয়ে গেছিল কি অপূর্ব লাগছিল দেখতে।
108 প্রদীপ প্রজ্বলিত দীপাবলি কর্মাহং এসো সচন্দন গন্ধ পুষ্প দক্ষিণা কালিকায় নম নম নিষেধ।
101 108 প্রদীপ প্রজ্বলিত দীপাবলি কর্মাহং এসো সচন্দন গন্ধ পুষ্প দক্ষিণা কালিকায় নমো নমঃ।
শুনতে পেলেন প্রদীপের আওয়াজ? এই যে আমি আসছি কোমরে শাড়ি গুজে ভোগের হাঁড়ি নিয়ে। সম্পূর্ণভাবে প্রস্তুত আমাদের ভোগ, এখন শুধু মাকে নিবেদন করার পালা।
বিল্লপত্র ওং যজ্ঞেশ্বরায়।
এখানে নেই, তা আমি ঠিক ঠিক চলে আসলাম।
ওং পৃথিবী শীতলং ভব। চারদিকে দিয়ে নিবে দে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ধূপকাঠি দাও তো, অসুবিধা নেই। আর এখানে এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি দক্ষিণা কালিকায় নিবেদয়ামি।
তখন রাত্রি 2টো কি 2:30 বাজে, সবে মাত্র Anjali ও শেষ হয়েছে আর পুজোও প্রায় শেষের পথে। এখন ঠাকুরমশাই আমাদেরকে যজ্ঞের টিপ দিচ্ছেন।
আগে বাবা শিবকে দে। দিয়ে বাস বাস বাস, আমি বাকিটা করে দিচ্ছি, ওটা থাক।
আমি তো নাছোড় বান্দা, মায়ের গলাতেই পরাবো, কিন্তু মামুনি কি করবে, গলাতে তো পরাতে পারছিল না, তাই মায়ের হাতেই ঝুলিয়ে দিয়েছে জবা ফুলের মালা।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি।
সূর্য ওঠার আগেই সবাই বেরিয়ে পড়েছিল মাকে বিসর্জন দেওয়ার জন্য। ওই তখন ঘড়িতে 5টা বাজে। মায়ের বিসর্জন হয়ে গেছে, এবার আমাদের ঘরে ফেরার পালা। আর ওইদিকে ভোরের আলো ফুটে গেছে। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো একটি ব্লগে।